আমরা এত অল্প একটা সময়ের টাইম ফ্রেম নিয়ে পৃথিবীতে আসি, মানবিকতার ঊর্ধ্বে কিচ্ছু নেই। এই পেশাজীবী মানুষ যারা, সকলেই কিন্তু এই দেশেরই তাদের কাস্টমার। সম্মানে, সামাজিকতায় একটা কালির আঁচড় পড়ে না, অথচ এই মানুষগুলোর জীবন অন্ধকারে নিমজ্জিত। আমাকে ভীষণ রকম ভাবে ওদের এই জীবন আমাকে স্পর্শ করেছে। এই বিষয়গুলো না মারিয়া, আমাকে আসলে আমি এই কাজটা করতে না গেলে আমি এই জিনিসগুলো জানতে পারতাম না। এই জিনিসগুলো জেনে আসলে আমার কাছে মনে হয়েছে যে আমরা, আমি একদম বিশ্বাস করে বলছি এটা, যে আমরা এত অল্প একটা সময়ের টাইম ফ্রেম নিয়ে পৃথিবীতে আসি, মানে সারা পৃথিবীতে মানুষের গড় আয়ু কত? সত্তর থেকে আশি বছর। পৃথিবীতে আসলে প্রাণের ঊর্ধ্বে, মানুষের ঊর্ধ্বে, মানবিকতার ঊর্ধ্বে কিচ্ছু নেই, কিচ্ছু নেই।
কিছুই নেই,
এবং ওই যে ওই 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 জিনিসটাও আমি খুবই বিশ্বাস করি যে এই পেশাজীবী মানুষ যারা, তাদের গ্রাহক, তাদের কাস্টমার এই দেশে, এই সমাজে, আমাদের আশেপাশে সব, মানে সকলেই কিন্তু এই দেশেরই তাদের কাস্টমার। তাদের জীবনে মানে জীবনে সম্মানে, সামাজিকতায় একটা কালির আঁচড় পড়ে না, অথচ এই মানুষগুলোর জীবন, এই পেশাজীবী মানুষের জীবন সারাটা জীবন অসম্মান, অন্ধকারে নিমজ্জিত, এবং তাদের মৃত্যু বা মৃত্যুর পরের পৃথিবী থেকে প্রস্থান, শেষ বিদায়টাও এত অসম্মানপূর্ণ।
দুর্বিষহ হয়ে যায়।
মারিয়া, আমার আমি একটু মানুষ হিসেবে আবেগপ্রবণ, আমাকে আমাকে ভীষণ রকম ভাবে ওদের এই জীবন, ওদের গল্প আমাকে স্পর্শ করেছে। আমার আসলে কিছু করার নেই ওদের জন্য, আমরা আলাদা আলাদা ভাবে কিছু করার নেই। শুধু পরিচালক সিনেমাটার গল্পটা যেভাবে বলতে চেয়েছেন, যে সিনেমাটা দেখার পর যেমন আপনি দর্শক হিসেবে আপনি বারবার আমাকে বলছিলেন যে আপু আমি আমার কান্না ধরে রাখতে পারিনি, বা আমার শেষ বিশ মিনিট আমি শুধু কেঁদেছি। যদি কারো একটু মনে হয় যে আমরা কি ওদের প্রতি আরেকটু মানবিক আচরণ করার চিন্তা করতে পারি, সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে, পারিবারিকভাবে, সেইটুকু মানবিক আচরণ বা সৌজন্য কি আমরা ওদের প্রতি দেখাতে পারি?